মুর্শিদাবাদের পাঁচথুপি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চালু হলো ৬ শয্যার ইন্ডোর পরিষেবা। প্রায় ১০ বছর বন্ধ থাকার পর অবশেষে ফের আনুষ্ঠানিকভাবে চালু হলো মুর্শিদাবাদের পাঁচথুপি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি। প্রসঙ্গত, সরকারের গাফিলতিতে দিনের পর দিন বেহাল দশায় পরিণত হয়েছিল মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রামের এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রটি। পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের কয়েক লক্ষ মানুষের ভরসা এই স্বাস্থ্যকেন্দ্রটি। এখানে বিগত প্রায় ১০ বছর আগে ভর্তি পরিষেবা চালু থাকলেও তা ছিল বন্ধ হয়ে। অবশেষে ফের ৬ শয্যার পরিষেবা চালু হলো পাঁচথুপি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। পুনরায় এই হাসপাতালটি চালু হওয়ায় উপকৃত হয়েছেন ওই এলাকার মানুষেরা। প্রাথমিক চিকিৎসা থেকে ভর্তি সব কিছুতেই পরিষেবা পাওয়া যাবে এখন থেকে পাঁচথুপি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আজ আনুষ্ঠানিকভাবে পাঁচথুপি স্বাস্থ্যকেন্দ্রের এই ইন্ডোর পরিষেবা উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়োয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, বড়োয়া ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিক রিন্টু গাজী, খড়গ্রাম সার্কেল ইন্সপেক্টর, বড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত প্রধান ও পাঁচথুপি নাগরিক মঞ্চের সদস্যরা।
প্রথমত পাঁচথুপির মানুষ এবং তার সাথে পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত নাগরিক মঞ্চ দীর্ঘ প্রচেষ্টা, দীর্ঘ আন্দোলন, দীর্ঘ অনুসরণ যেটা হয়েছিল এবং আমাদের বড়ঞার বিএমএস সাহেব তার প্রচেষ্টায় প্রতিনিয়ত যোগাযোগ এবং বিএমএস সাহেবের সঙ্গে যোগাযোগ করা, তার সাথে পশ্চিমবঙ্গের সরকার, মামাটি মানুষের সরকার, তার সাথে তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার যেভাবে সহযোগিতা করেছিল, সেই সহযোগিতার ফল আজকে আমরা পাঁচথুপি হাসপাতালের আউটডোর বা ইনডোর আমরা চালু করতে পারলাম। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সাথে রেখে আমরা আজকে এই পাঁচথুপি হাসপাতাল চালু করলাম। পাঁচথুপির মানুষ আজকে গর্বিত, পাঁচথুপির মানুষ আজ আনন্দিত। পাঁচথুপি প্রাথমিক চিকিৎসা পাবে, এখানে ডেলিভারি পয়েন্ট যেটা হলো পাঁচথুপির মারাও সেই সুবিধা পাবে এবং এমার্জেন্সি পেশেন্ট ভর্তি হবে। এর জন্য আমরা মামাটি সরকারকে ধন্যবাদ। মামাটি সরকারের জন্যই আমরা এটা পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে উদ্দেশ্য, পশ্চিমবাংলার উন্নয়ন, কোনো জিনিস বন্ধ থাকবে না, সবটাই চালু করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সেই সম্মানটা রেখেছেন, তেনাকেও আমাদের ধন্যবাদ।
পাঁচথুপি পিএইচসি দীর্ঘদিন ধরেই চালু ছিল ওপিডি ফেসিলিটিটা, মানে আউটডোর ফেসিলিটি, কিন্তু ইনডোর পরিষেবাটা বেশ কিছুদিন যাবৎ বন্ধ ছিল। তাই আবার নতুনভাবে কিছু মাইনর রিনোভেশন করার পরে আমরা ইনডোর পরিষেবাটা চালু করলাম। এটা অ্যাকচুয়ালি ডেলিভারি পয়েন্ট, যেখানে গর্ভবতী মায়েদের প্রেগনেন্সির সময় যে ডেলিভারি হবে বাচ্চা, নর্মাল ডেলিভারি, সেটার ব্যবস্থা আছে। এছাড়াও আপৎকালীন ভিত্তিতে চিকিৎসার সমস্ত রকম সুবিধা বা পরিষেবা আছে। আপাতত 6টা বেড দিয়ে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্র শুরু হলো।